ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আমি তো অবতীর্ণ করেছি মুবারকময় রজনীতে এবং আমি তো সতর্ককারী। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এবং আমি প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থির করেছি এই রজনীতে। হযরত তাবেঈ ইকরামা বলেন, এখানে রজনী বলতে শবে বরাতকে বোঝানো হয়েছে, তিনি বলেছেন, কিন্তু মুফাসসিরে কেরাম তার এই মতটাকে গ্রহণ করেন না, বাতিল বলেছেন, তার মত গ্রহণযোগ্য নয়, তার এই মতটাকে বাতিল বলেছেন, এই মতটা গ্রহণ নাই। এই আয়াত আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করার জন্য রব্বুল আলামিন কদরের রাতের কথা উল্লেখ করেছেন, তার মত গ্রহণ করেন নাই। মুফাসসিরে কেরামের তাফসীর ইবনে কাসির, রুহুল মাআনি, তাফসীরে মারিফুল কোরআন, এই সূরার ভিতরে এই তাফসীর কানা নিয়ে আসছেন। আমরা যদি একে একে দেখতে পাই, সাহাবী তাবেঈগণ লাইলাতুল বারাআত পরিভাষায় ছিল না, হাদিসে লাইলাতুন নিসফু মিন শাবান। সাহাবায়ে কেরামের যুগ থেকে লাইলাতুল বারাত অর্থাৎ ভাগ্য রজনী ছিল না, তারা পালন করেনি, তারা বুঝেনি, তারা পালন করেছে লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ। শাবান মাসের কয় তারিখ? 15 তারিখ। শাবান মাসের 15 তারিখ তারা এইটা ভাবতো। কিন্তু আমরা একটু উল্টো ভেবে নিই, অনেক অনেক জায়গায়, সব জায়গায় নয়, সকলেই যে এর ভিতরে আছেন তারা, কিছু কিছু জায়গায় এই দিনটাকে এমন ভাবে উদযাপন করে, শুধু এই দিনটা আর কোনো দিন না, এমন ভাবে উদযাপন করে, 2-4 কেজি গরু গোস্ত নিয়ে আসে বা খাওয়া দাওয়া ভালো করে, কেউ খিচুড়ি খাওয়ায়, বিভিন্ন জায়গায় মসজিদে মানুষ সারা রাত জেগে থাকে, জাগার পরে 3টার দিক বাড়িয়ে ঘুম পড়ে, ফজরের নামাজ পড়ে না। কথা ঠিক না? এরকম সিলসিলা আগে আমাদের অহরহ হয়েছে, কিন্তু এটা করা ঠিক না। আপনি নফল ইবাদত করবেন, কিন্তু ফরজ বাদ দিয়ে নয়। সকালে ফরজের নামাজ বাদ দিয়ে সারা রাত জেগে থাকলেন, 3টের সময় বাড়ি ঘুম পড়লেন, ফজরের নামাজ নেই, ওই ইবাদতের কোনো দরকার নেই। ওই সারা রাত নফল নামাজ, নফল ইবাদত করবেন, সকালে ফজরের নামাজ পড়বেন না, ওর বাবা কোন দাম দিই, ফরজটাই আগে। কিন্তু এটা নফল। আমার মূল আলোচনাটা শুনেন, আমি কি বোঝাতে চাই। লাইলাতুম মিন নিসফি মিন শাবান, শাবান মাসের 15 তারিখ ফজিলত সম্পর্কে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ভিতরে হাদিস খানা বর্ণনা করেন। আরো কয়েকটা জায়গায় ইবনে মাজার ভিতরে হাদিসটা নিয়ে আসছেন। আল্লাহ তাআলা তাআলার মধ্যে শাবান মাসের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশরিকদের বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যে রাতে, শাবান মাসের মধ্যরাতে তিনি তার রহমতের দৃষ্টিতে তাকান। হাদিসের ব্যাখ্যা বুঝছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। দুই শ্রেণীর মানুষ বাদে সকলকে ক্ষমা করে দেন। এক প্রথম নাম্বার মুশরিক, দ্বিতীয় নাম্বার বিদ্বেষ পোষণকারী হিংসাকারী ব্যক্তি বাদে আল্লাহ তাআলা ওই দিন সকলকে মাফ করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে প্রথম কয় শ্রেণী বলছেন? দুই শ্রেণীর মানুষ। হাজিরিন, সাহাবীদের সূত্রে বিভিন্ন সনদে হাদিসই বর্ণিত হবে শবে বরাতের বিষয় এটি একমাত্র হাদিস। এটি প্রমাণিত হয় যে এরাতে ফজিলাত আছে, এরাতে বান্দাদেরকে ক্ষমা করে দেন। কিন্তু সত্য হলো দুইটা, শিরিক করা যাবে না আর বিদ্বেষ মুক্ত থাকতে হবে। শিরিক কি আর বিদ্বেষ মুক্ত কি? আমরা পরিচিতভাবে ধরে নিয়েছি যে আমরা জন্মসূত্রে মুসলমান, আমাদের আব্বা আম্মা আকিকা করে গরু জবাই করে নাম মুসলমান দিয়ে দিয়েছেন, সেইটাই মুসলমানিত্ব ধরে এসেছি। অহরহর শিরিক করতেছি, অহরহর বিদ্বেষ করতেছি, এইটা আমরা ধরা ছোঁয়ার বাইরে, এটা আমরা উল্লেখ করি না, ওটার গোনাই মনে করি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেন নাই। দুটা বিষয় থেকে ব্যক্তিকে মুক্ত হতে হয়। প্রথম শিরিক, অতিরিক্ত আমল ছাড়া এই রাতে বরকত কাজ হবে না, কারণ রব্বুল আলামিন ক্ষমার শর্ত হলো ক্ষমার শর্ত হলো না। সবাই মনে করে শবে বরাতের রাতে সারা রাত ইশারের পর থেকে গরু গোশ ভালো মন্দ খাওয়া দাওয়া করে মসজিদে চলে আসব, সারা রাত ইবাদত করব, ইবাদত করে নামাজ পড়ব, তাসবিহ তাহলিল করব, রাত 3টার দিকে চলে যাব, এরকম ধ্যান ধারণা অনেকে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এটা হলো বাজে ধারণা, এটা বাজে ধারণা, এটা ধারণা তোমার ভুল হয়েছে, এতে ক্ষমা হলো না। দুঃখজনক বিষয় হলেও সত্য, তবে ওর উপলক্ষে কিছু করি না। তবে হাদিসের দুইটা সত্য দিয়েছেন, শিরিক করা যাবে না, বিদ্বেষ পোষণ করা যাবে না। এই দুইটা জিনিস যদি আপনার ভিতরে না থাকে, রব্বুল আলামিন বলতেছেন তাহলে আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হাদিসের ভিতর লক্ষ্য করলে দেখা যায় শিরিকের প্রতি মানুষ এত ঝুঁকে আছে, আর পাপ এত মানুষকে বিদ্বেষ ছড়িয়ে বেড়ায়, মনের ভিতরে হিংসা ছাড়া আর কিছুই নাই।
ওরে বাবারে, হিংসা একজন আরেকজনের প্রতি, এর বিবরণ যদি এখন শুরু করি সে শুধু হিংসা আর শিরিকের কথাতে বাদই দিলাম। হিংসা কেমন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসার একটা বর্ণনা দিচ্ছেন। হিংসা কেমন? সর্বরাত রাত্রে যে হিংসা করে তার মা পায় না। হিংসা কেমন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে হিংসা এমন যেমন খড়কুটো খড়ি পুড়িয়ে ফেলে, হিংসা তেমনি মানুষের নেক আমল পুড়িয়ে ফেলে। যেমন কোনো কিছুতে আগুন ধরিয়ে দিলে, কাঠে আগুন ধরিয়ে দেবেন, আগুন কয়লে ছাই হয়ে যাবে। আপনি যদি কোনো খড়কুটোতে আগুন ধরিয়ে দেন, ছাই হয়ে যাবে। যেমন এইটা ছাই হয়ে যায়, তেমনি ভাবে আপনি যদি নেক আমল করেন আর যদি শিরক থাকে আর যদি হিংসা থাকে, ঠিক ওই রকম ছাই করে দেয়। যদি কন্যা নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বলেছেন। আমরা যদি মনে করি মানুষের ভালো কাজ আর খারাপ কাজ সপ্তাহে দুইবার, প্রতি সপ্তাহে দুইবার পেশ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মানুষের আমলের প্রতি সপ্তাহে দুইবার পেশ করা হয়, প্রতি সোমবার বৃহস্পতিবার। তখন সকল মুমিন বান্দাকে আল্লাহ ক্ষমা করে দেয়। যদি কন্যা সুবহানাল্লাহ। সপ্তাহে দুইবার মানুষের নেক আমলগুলো তোলা হয়, সোমবার আর হলো বৃহস্পতিবার। ভালো করে শোনেন, সোমবার আর বৃহস্পতিবার। যারা মুমিন বান্দারা টুকটাক যদি গুনাহ করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ মাফ করে দেবে এই দুই দিনে। তারপরে বলতে কেবল সেই বান্দাদের, সেই কেবলমাত্র সেই বান্দার সাথে তার ভাইয়ের বিদ্বেষ শত্রুতা আছে ওই ব্যক্তি বাদে বলে দাও, এরা যতক্ষণ পর্যন্ত ফিরে না আসে অতক্ষণ পর্যন্ত এদের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ কবুল করবে না। প্রথম কি? প্রথম হলো সেই বান্দাদেরকে কবুল করবে না। এক ভাই আরেক ভাইয়ের প্রতি হিংসা প্রতিপন্নতা হয়ে যতক্ষণ অন্তরে লালন করবে ততক্ষণ তাদের ক্ষমা হবে না, যতক্ষণ না তারা নিজেদের ভুল বুঝতে পেরে আবার দুই ভাই একসাথে মিলেমিশে চলতে পারবে। আপন ভাই বাড়ির পাশের বাড়ি, বাড়ির পাশে ঘর, দুই ভাই কথা কয় না, অথচ ওই গ্রামের লোক কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, কেউ কোনো সম্পর্ক মোটেই নেই, তার সাথে ভালো ব্যবহার করে, দুইজন ভালো মস্তিষ্ক করে চা খায়, গল্প আড্ডা একসাথে করে, কিন্তু আপন ভাই দেখে হলে আলাপ করে না, কথা কয় না। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা অহর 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 ঘটছে। আপন ভাই কথা বলে না, অথচ অন্য জায়গায় কোনে কোন জায়গায় ঠিক ঠিকানা নেই, তার সাথে ভালো সম্পর্ক, দোস্ত বন্ধু বাতেই মনে হয় মার পেটের ভাই, একসাথে বুঝি চা খায়, অথচ মার পেটের ভাইয়ের সাথে কোনো সম্পর্ক কি নেই। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদ্বেষ পোষণকারী গোনা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা বিদ্বেষ অন্তর থেকে দূর করবে, অতক্ষণ পর্যন্ত ক্ষমা কি হবে না। সম্মানিত ভাইরা আমার, মুসলমান ভাইদেরকে ভালোবাসা কল্যাণ কামনা করা যেমন ইবাদত, তেমনি ভয়ঙ্কর হারাম হলো কোন মুসলমান ভাইকে শত্রু ভাবা। আপনি যদি একজন আরেকজনকে শত্রু ভাবেন, এটাও একটা হারাম কাজ, খারাপ কাজ। তার প্রতি হৃদয়ের শুভকামনা শত্রুতা পোষণ করা, কোন কারণে কাউকে ভালোবাসতে না পারলে অশত্রুতা শুভকামনা থেকে নিজেকে রক্ষা করা, ওকে যদি ভালো না লাগে ওর সাথে শত্রুতা না করা, ওর অশুভ কামনা না করা, আল্লাহর কাছে ওর বদলা না করা, ওর খারাপ কোনো কল্যাণ না আসা, ওকে ভালো লাগে না, এড়িয়ে চলেন। হাজিরিন, অধিকার সম্পদের পরিজনের ক্ষতি করলে আপনার ন্যায্য অধিকার আদায় সর্বপ্রকার বৈধ করার নির্দেশ দেওয়া হয়েছে, নিজেদের হক প্রতিষ্ঠা করা হয়েছে। যদি পারেন আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তার একজন আরেকজনের প্রতি যদি হিংসা থাকে, যদি কষ্ট থাকে, তিনি কয়েকটা উপায়ের কথা বলে দিয়েছেন। তিনি একটা উপায়ের কথা বলে দিয়েছেন তার কিতাবের ভিতরে। বলছেন যে যদি একটু মনে শান্তি হলে কারোর প্রতি যদি তোমার বিদ্বেষ পোষণ হয়, তার নাম ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করবা। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বলছেন তার খুতবাতুল ইসলামের ভিতরে, তিনি বলছেন কারোর প্রতি যদি তোমার খারাপ লাগে, কষ্ট বিদ্বেষ পোষণ করে, তার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ তুমি ওর ভালো করো, তুমি ওর কল্যাণ কামনা করো, তুমি ভালো করো, আল্লাহ কাছে দোয়া করবা। আর হক আমাকে পাইয়ে দিন, আমাকে পাইয়ে দিন, অমঙ্গল কামনা করবা না। যদি পারেন দেখা হলে সালাম দেবেন, যদি পারেন কোনোদিন একটা চা খাওয়াবেন। যদি এই সিস্টেম চালু করতে পারেন, হতে পারে আল্লাহ একদিন তোমার বিষয়ে মিল মহব্বত তৈরি করে দেবে। তিনি তার কিতাবের ভিতরে বলছেন, যদি কারো প্রতি বিদ্বেষ থাকে, দেখা হলে সালাম দাও, নামাজ পড়ছো একটু দোয়া করো, বা কোনো একদিন দোকানদারে বললেন যে 10টা টাকা দিয়ে গেলাম, আসলে চা খেতে দেওয়া, তাই নিয়ে এই তাহলে বিদ্বেষ অনেকটা দূর হয়ে যাবে। ও দেখবে যে না, মানুষটা তো আমার প্রতি অনেক সহনশীল, আমাকে সে ভালো ব্যবহার করে, সালাম দেখা হয়। কিন্তু আমরা তো আরেক ধরনের, ও যে জায়গায় চা খায় ওই দোকানেই যায় না, দোকানদারে বলবে ও তোমার দোকানে থাকবে না, আমি থাকবো, কিন্তু আসবোই না। এই দোকানদার একটা চাপে ফেলায়, আর কোন কোন জায়গায় যাই না, তো যে দোকানে বসে অমুক আর ফেরেই না।
এই জন্য প্রথম আগে নিজের ভিতরে বিদ্বেষ দূর করতে হবে। না দূর করতে পারলে ক্ষমার আন্ডারে কিন্তু আপনি কি পড়বেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন যে পূর্ববর্তী জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করার এক নম্বর কারণ হলো তাদের ব্যাধির মধ্যে সঞ্চয়িত হতে হিংসার বিদ্বেষের কারণে তারা ম্যাক্সিমাম ধ্বংস হয়েছে। অন্তরের ভিতরে কি হিংসার বিদ্বেষ থাকার কারণে তারা ম্যাক্সিমাম ধ্বংস হয়েছে। তাদের বিদ্বেষ মুন্ডন করে দেয়। বিদ্বেষ এমন একটা জিনিস মুন্ডন করে দেয়, অর্থাৎ একদম পরিষ্কার করে দেয়। তাই বলে মাথা পরিষ্কার নয়, চুল মুন্ডন করে না, বরং দিন মুন্ডন ধ্বংস করে দেয়। প্রাণ যার হাতে তার শপথ করে বলছি, মুমিন না হলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তবে একে অপরকে ভালো না বাসলেও মুমিন হতেও পারবে না। একজন আরেকজনকে ভালো কামনা করতে হবে, ভালো কিছু বলতে হবে, তা না হলে কখনো জান্নাতে যেতে পারবে না। আমার ওস্তাদ একটা খুব ভালো করে একটা গল্প বলতেন, এখান থেকে আরো থেকে 10 থেকে 15 বছর আগে উনি বলতেন। আজকে এই আলোচনাটা পড়ার সময় ওইটা মনে পড়তেছে। ওই বলতেছেন, বাবাজান, একজন মানুষের বিদ্বেষ সম্পর্কে আলোচনা করতে গিয়ে উনি একদিন আমাদেরকে বলতেছেন যে একজন কৃষক সকালে ভোরবেলা গেছে ফজরের নামাজ পড়ে জমিতে চাষ করতে। চাষ করার পরে উনি একটা খুব কলস জাতীয় একটা জিনিস পাইলেন, কিন্তু মুখ ঢাকা। মুখ ঢাকার পরে উনি ওই কলসটা দিলেন, নেওয়ার পরে উনি গামছা দিয়ে পরিষ্কার করতেছে, কি না জানি আসের কলে। হঠাৎ করে দেখতেছি কলসের মুখ খোলার সাথে সাথেই হঠাৎ করে দৈত্য বাইরে জেন। উনি বলতেছেন, ওই জেন যখন বাহির হয়েছে বলতেছেন, বলো তোমার মনের কি আশা, যা চাইবে তাই দেব। তুমি যদি টাকা পয়সা অর্থ সম্পদ যা চাইবে তাই দেব, তবে সত্য হলো একটা, তুমি যা চাইবে তোমার বাড়ির প্রতিবেশীর কিন্তু তোমার থেকে ডাবল হবে, তোমার থেকে ডাবল হবে। তোমার বাড়ির প্রতিবেশী যে থাকবে তার কিন্তু তোমার ডাবল হবে। যদি 1 লাখ টাকা চাও 2 লাখ হবে, এক যা শোনা যাবা ওর কিন্তু ডাবল হবে। এ কৃষক অনেক বুদ্ধি মানুষ, বলতেছে যে জিন ভাই, আমি তোমার কাছে একটা দাবি করি, আমার একটা চোখ কানা করে দাও। তো বলতেছে কেন কানা করে দেবো? বলে তুমি বলছে ডাবল হবে, আমার যদি একটা চোখ যায় আমার বাড়ির প্রতিবেশী দুই চোখ যাবে, চোখই দেখতে পাবে না। বাড়ি ওইটা নিয়ে আসলো, নিয়ে আসার পর বাড়ি বলতে কি সমস্যা কি? আমার ওস্তাদ বলতেছে শোনো, যখন বাড়ি নিয়ে আসলো, আসার পরে বলতে এক চোখ কানা হয়ে গেল কেন? বললো ফেরা আসছে, আমি পরে বলবা না, তবে এই যে জিনিসটা নিয়ে এসেছি খবরদার তুমি যেন এর গায়ে হাত দিবা না, শোবা না, এর আমার অনুমতিবিহীন হাত দিবা না। আর মহিলা মানুষ এমন একটা জাতি যে ওদেরকে যেটা নিষেধ করবে না সেই কাজ বেশি বেশি করবে।
ও মনে মনে ভেবেছে কি না জানি নিয়ে এসেছে, আপাতত খুলি দেখি। ঠিক যখন বাইরে চলে গেছে, ও খপ করে ওইটা তুললো। তোলার পরে জিন বাহির হলো। বাহির হওয়ার পরে বলতেছে, বল তোর মনের আশা কি? তখন বলতেছে, আমরা গরিব মানুষ, চাষবাস করে খাই, আমাদের এত দুইতলা বিল্ডিং করে টাকা দাও। কিন্তু ও তো জানে না ওর বাড়ির প্রতিবেশী চারতলা হবে। ও ঠিক যাওয়ার পরে গ্যাসে দেখে ঘরে যখন দুইতলা বিল্ডিং হয়ে গেল, তখন ওই ব্যক্তি বাড়ি কৃষক এসে বলতেছে, তুই করেছিস কি? তুই জানিস আমাদের দুইতলা আমার বাড়ির পাশে চারতলা হবে। তাড়াতাড়ি বলতেছে, ওই বাড়ির মহিলা বলতেছে, হাই হাই কি করলাম। তাড়াতাড়ি ওই জিনের কাছে আমার ওস্তাদ বলে, শোনো বাবা, হিংসা বিদ্বেষ এমন একটা জিনিস, তুমি যদি কারোর প্রতি হিংসা বিদ্বেষ করো, তোমার নেক আমলও যদি থাকে একদম পুড়ে পুড়ে ছাই হয়ে যাবে, আর কিছু থাকবে না। নেক আমলের করার ক্ষেত্রে হিংসা বিদ্বেষ করা যাবে না। যারা গুনাহের, যারা এই লাইলাতুন নিসফু মিন শাবানের আল্লাহ তাআলা সকলকে মাফ করে দিলেও প্রথম শ্রেণী যারা হিংসা বিদ্বেষ অন্তরের ভিতরে আছে, সেই জায়গায় আল্লাহ তাআলা কোনো চুল পরিমাণ ছাড় দেবে না। তারা শিরিক করে, তাদেরকে আল্লাহ মাফ করবে না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, রাতের বেলা যে ব্যক্তি ইবাদত করবে, লক্ষ্য করে দেখা যায় ওয়াজিব নষ্ট করা, হারামে লিপ্ত হওয়ার কারণে কিন্তু কেউ ঘৃণা করে না, এমনকি দাড়ি কাটার মতো সুস্পষ্ট কারণে হিংসা বিদ্বেষ হচ্ছে না, কিন্তু মতবিরোধের কারণে অনেকের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে, একজন আরেকজনকে এত পরিমাণে হিংসা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা একজন আরেকজনকে হিংসা করো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা উপদেশ দিন যেই উপদেশ পালন করলে আমি জান্নাতের সিঁড়িতে যেতে পারবো। রাসূলুল্লাহ একটা উপদেশ দেবেন, এমন একটা মূল্যবান কথা বলবেন যে কথার কারণে আমি যে জান্নাতের সিঁড়িতে পৌঁছাতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আমাকে বললেন যে কারোর প্রতি হিংসা বিদ্বেষ অন্তরের ভিতরে থাকবে না। আবু হুরায়রা বলে, হাদিসটা আমি 5 বার শুনেছি, এক কথা, কারোর প্রতি হিংসা বিদ্বেষ করবে না। আমরা একজন আরেকজনের প্রতি এত পরিমাণ হিংসা হয়ে, এত পরিমাণে মনের ভিতরে হিংসা বিদ্বেষ পোষণ করি যে ও যদি কারোর নামাজের পাশেও দাঁড়ায় তাও দাঁড়াতে চাইনি, মানে ওর সাথে একটু গ্যাঞ্জাম হয়েছে, কোনো কথা কাটাকাটি হয়েছে, আল্লাহর কি মর্জি, ও নামাজে এসে দাঁড়াই দেখে ওর পাশে, ওর পাশে দাঁড়াবে না। কেন? আমার ভাল লাগদিস না, তার মানে বোঝা যায়। আর সবার পাশে ভাল লাগে, ওর পাশে ভাল লাগে না।
এই বাস্তবতা তোমার অন্তর থেকে দূর করতে হবে। ইবাদতকে একদম পুড়িয়ে ছারখার করে দেবে, তোমার নামাজ কবুল হবে না। এই হিংসা নিয়ে তুমি যদি আল্লাহর পায়ে সেজদা দাও, আল্লাহ তোমার কবুল করবে না। এই বিদ্বেষ মানুষকে ধ্বংস করে, মানুষদেরকে লাঞ্ছিত করে। পূর্ববর্তী যত জামানাকে আল্লাহ ধ্বংস করেছে, তার এক নম্বর কারণ হলো হিংসা বিদ্বেষ। তাদের ভিতরে অপরাপর ছিল, তারা কখনো নিজেদেরকে এত পরিমাণ হিংসা বিদ্বেষের করে ডুবিয়ে রেখেছিল, নিজেরা যেটা বুঝতো সেইটাই সঠিক, আর বাকিরা মানুষ যা বুঝতো সেটা সঠিক নয়। মুসলমান ভাইরা গভীর মনোযোগ, মুমিনরা নিজেদের গুনার চিন্তা করে আল্লাহ তাআলা জিকিরে ব্যস্ত থাকবে, অন্যের পাপের চিন্তা থেকে বিরত থাকতে হবে, হৃদয়গুলো বিদ্বেষ মুক্ত থাকতে হবে। একজন মুমিনের বিরুদ্ধে মন যেন মনের বিদ্বেষ না ছড়ায়। আল্লাহ তাআলা বলতেছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লা লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা লারাউফুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, রব্বানা গফির লানা, রব্বুল আলামিন, আমি আমার প্রভু, আপনি আমাদেরকে ক্ষমা করুন এবং ঈমানের ক্ষেত্রে অগ্রণী আমাদের ভাইকে ক্ষমা করুন। এই দেখেন আল্লাহ বলছে, রসুল আল্লাহ তাআলা বলছেন, যদি তুমি দোয়া করো এই দোয়াটাও করো, রব্বানা গফির রব্বুল আলামিন ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আপনি আমাকে ক্ষমা করুন, আমার ঈমানের ক্ষেত্রে অগ্রণী আমাদের ভাইদের, যারা আমাদের ভাইরা আছে বোঝে না, তাদেরকেও ক্ষমা করে দিন, মাফ করে দিন। কি দোয়া শেখালেন! তাও শুধুই নাই, আর আপনি আমাদের অন্তরে, মুমিনদের অন্তরে হিংসা বিদ্বেষ দূর করে দেন, হিংসা দূর করে দেন। হে প্রভু, আপনি মহান কল্যাণকামী করুণাময়, আপনি অন্তরের খবরগুলো জানেন। এই দোয়াটা আপাতত প্রতিদিন করবেন, অন্তরে হিংসা বিদ্বেষ দূর করবেন। কারণ হিংসা বিদ্বেষ যদি অন্তরের ভিতরে থাকে, সমস্ত আমলনামা একদম ধ্বংস হয়ে যাবে। যেরকম আগুন ধরাই দিলে সবকিছু নিঃশেষ হয়ে যায়, সবকিছু নিঃশেষ হয়ে যায়। আমি যে আলোচনা আপনাদের সামনে করতেছিলাম, আমাদের সামনে রমজানুল মোবারক আগমন করতেছেন। আমরা শাবান মাসের দ্বিতীয় জুমায় আগমন করতেছি। সামনে আমাদের শবে বরাত, আমাদের লাইলাতুন নিসফ মিন শাবান হাতছানি দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হাদিস শরীফের ভিতরে, যখন শাবানের রাতে আসে তখন তোমরা রাতে দণ্ডায়মান হও, সালাতে কখন দণ্ডায়মান হবে দিবাসী পালন করতে। তবে সূর্য অস্তের পথে পৃথিবীর আকাশে অবতরণ করেন ক্ষমা প্রার্থনাকারী দল, আমি তাকে ক্ষমা করে দেই, রিজিক অনুসন্ধান করি, দুর্দশাগ্রস্ত তাদেরকে মুক্তি করে সুবে সাদিক পর্যন্ত। এই হাদিসটা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা অনেক জায়গায় জাল বলেছেন। এই রাতের ভিতরে যখন তোমরা অবতরণ করো, ইবাদত করো, প্রতি রাত্রের বেলা, শুধু এই রাতে নাই, প্রতি রাত। রব্বুল আলামিন বলেন রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা সে প্রথম আসমানে আসেন। যারা তারা প্রিয় বান্দাগুলো যখন নামাজে দণ্ডায়মান হয় তাহাজ্জুদের নামাজে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন। আসমানে আসার পর দেখে যারা তার প্রিয় মাহবুব বান্দারা নামাজে দণ্ডায়মান হয়ে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর কাছে মনের খায়েশগুলা, মনের দুঃখগুলা খুলে খুলে বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলার আমল নামার যত গুনাহ আছে সব গুনাহগুলো তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দোয়া করে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সত্য কিন্তু একটা অন্তর হিংসা বিদ্বেষ থাকা যাবে না, হিংসা বিদ্বেষ থাকা যাবে না। সত্য কি একটাই, হিংসা বিদ্বেষ থাকা যাবে না, রাখা যাবে না। এই রাখাটাই আপনার কাছে সবচেয়ে বড় ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাবে। এই হিংসা বিদ্বেষ আজকে আমাদের সমাজের ভিতরে আছে বলে আমরা একজন ভাই আরেকজন ভাইকে খুন করে দিচ্ছি। আমরা একজন ভাই আরেকজন ভাইকে পাশে যদি যার জমি থাকে, ওর জমির ফসলটা কি করে নষ্ট করা যায়, এই ভাই তারাও খুব কি চালাচ্ছে। একজন সমন্বয়ে একজন সমন্বয় চাষাবাদ করবে, একজন সমন্বয়ে একজন আরেকজন বসবাস করবে, এটা থেকে আজকে আমরা পৃথক হয়ে যাচ্ছি, দূর করে দিচ্ছি। রসুল একটা হাদিস বলেছে যে কিয়ামত অতক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত নিজের আপন বড় ভাই ছোট ভাইকে খুন না করবে, আর ছোট ভাই বড় ভাইকে খুন যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না। তা এই ঘটনা অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। জমি নিয়ে, বিশেষ করে আমাদের সমাজে একটা হলো জমি নিয়ে মারামারি, বাপের সম্পত্তি, বড় ভাই ছোট ভাই, অর্থাৎ দুই ভাই আছে, এই সম্পত্তি নিয়ে মারামারি, দুই ভাই দুইজনের সাথে কথা কয় না। একটা গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে একটা ঘটনা ঘটে গেছে যে দুই ভাই ঢাকায় থাকে চাকরির সুবাদে। এখন বাড়িতে 2-3 বিঘের মতন জমি আছে আর আব্বার একটা ঘর আছে। আব্বা চাকরি বাকরি করতে ওখানে বাড়িতে মারা গেছে, ছোট্ট একটা ঘর আছে। জমি নিয়ে বিবাদের কারণে দুই ভাই গন্ডগোল করে কেউ কারোর সাথে কথা কয় না, শুধু 2 বিঘে জমির কারণে।
অথচ ঢাকায় তাদের 2 থেকে 3টা করে ফ্ল্যাট, লক্ষ লক্ষ টাকার সম্পত্তি, দুই ভাইরা ভাই ভালো চাকরি করে। শুধু বাপের এই এক বিঘে জমির কারণে তার দুই ভাই কথা কয় না, আলাপই করে না। যেদিন শোনে ও বাড়িতে আসছে, ও সেদিন বাড়িতে আসে না। ও যদি শোনে এই ওই দিনও বাড়িতে যায়, ওই দিন বাড়িতে আসে না। এই আমাদের স্বার্থের কারণে লোভ লালসার প্রতিপন্নতা হয়ে আজকে এই বিদ্বেষ অন্তরের ভিতরে অনেকের লালিত হচ্ছে, পালিত হচ্ছে। প্রিয় মুসলমান ভাইরা, আজকে জুমার মঞ্চ থেকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা অন্তরের ভিতরে বিদ্বেষ পোষণ করতেছেন, দূর করে আজকে যদি শুনে যে এই কাজটা সবচেয়ে নিকৃষ্ট কাজ, এই কাজটা করলে মানুষ ধ্বংস হয়ে যাবে, আমল নামা টামা কিছুই থাকবে না, তাহলে যান, আপনার ছোট ভাই হয়ে যদি বড় ভাইয়ের কাছে অপরাধ করেন, তাহলে তার কাছে গিয়ে গোপনে হলেও রাতের বেলা হলেও তার কাছে গিয়ে যান, আপনাদের গোলযোগটা মিটিয়ে ফেলেন, সুন্দর করে একদম সবকিছু পরিমাপ করে দেন যে ভাই, দুই ভাই একসাথে মারপেটের ভাই, আমরা কখনো হিংসা বিদ্বেষের খোলে যাব না, দুই ভাই একসাথে থাকবো। এই লালন করেন, দেখবেন অন্তরে শান্তি আসবে, অন্তরে লালিত পালিত হবে। আর নিজের ভাইয়ের বাদ দিয়ে ওই পাশের গ্রামের লোক ডেকে এনে চা খাওয়াইয়ে আমোদ ফুর্তি করে বেড়াবেন, ওর ভিতরে শান্তি নেই। তাহলে শবে বরাতের যে কথা, লাইলাতুল নিসফি মিন শাবানের রাতের বেলা যদি কি আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ খাতা মাফ করে দেন, দুই ব্যক্তিকে মাফ করেন না। প্রথম হলো যে ব্যক্তি শিরিক করে, আর দ্বিতীয় হলো যে ব্যক্তি হিংসা বিদ্বেষ অন্তরের ভিতরে লালন করে। এই হিংসা বিদ্বেষ দূর করে দেন, হিংসা বিদ্বেষ অন্তর থেকে তাড়িয়ে দেন। এখন কোন কোন ক্ষেত্রে করেন এক এক করে যদি বর্ণনা দেই যে হিংসা বিদ্বেষ কিভাবে করেন, তাহলে সে তো 2-5 ঘন্টা হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো তুমি যেটা চাহিবে তোমার ভাইটাকে সেটা দিতে হবে। এমনি সে আলাদা টাকা পয়সা অর্থ দেওয়ার কারণে সে গরিব হতে পারে, কিন্তু তুমি যদি তার থেকে সামর্থ্যবান বেশি থাকো, তাকে তুমি স্নেহের চোখে দেখো, ভালো চোখে দেখো, তাকে খারাপ চোখে দেখো না, তাকে ধাপড়ি দিয়ে তাকে অঙ্গভঙ্গির মাধ্যমে তাকে ছোট করো না। অনেকে ধাপড়ি দেয় না, কিন্তু অঙ্গভঙ্গির মাধ্যমে তাকে মানুষের সামনে ছোট করে। এটাও একটা হিংসা বিদ্বেষ নিজের ভিতরে, এটা দূর করে দাও, এটা একদম শেষ করে দাও। না, আমার কথার দ্বারা কেউ কষ্ট পাক আমি এটা চাই না। মোহতারাম হাজিরিন, আসুন আমরা সকলে ফিরে আসি, আমাদেরকে সকলে বিদ্বেষ মুক্ত থাকি। আমরা ইবাদত করব, সেটা আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য করব, আল্লাহকে ভালোবেসে করার জন্য করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি।